আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকে আমরা ধারাবাহিকভাবে ইংরেজি ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ 3000 শব্দ শিখব ইনশাআল্লাহ। এই গুরুত্বপূর্ণ শব্দগুলোকে বলা হয় the Oxford 3000 words, যেগুলো ইংরেজি শেখার জন্য সবচেয়ে প্রয়োজনীয় ও ব্যবহারিক শব্দ হিসাবে বিবেচিত। তাই প্রতিদিন অল্প করে শিখে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখানে লক্ষ্য করুন, ইংলিশ ওয়ার্ডস অর্থাৎ এই পাশে ইংরেজি শব্দগুলো দেওয়া হয়েছে, বাংলা অর্থ এখানে শুধু বাংলা অর্থগুলো দেওয়া হয়েছে। এই পাশে IPA দিয়ে ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ দেওয়া হয়েছে। IPA কি? আইতে হলো ইন্টারন্যাশনাল, ফিতে ফোনেটিক্স, এইতে অ্যালফাবেট। ইন্টারন্যাশনাল ফোনেটিক্স অ্যালফাবেট অর্থ হলো আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা। ইংরেজি ভাষায় 44টি আইপিএ রয়েছে, ওইটার মাধ্যমেই ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ লেখা যায়। তাই আমরা এখন থেকে চেষ্টা করব যে আইপিএ অনুযায়ী প্রতিটি শব্দের উচ্চারণ শেখা। এই পাশে দেওয়া হয়েছে বাংলা উচ্চারণ। এখন আমরা ধারাবাহিকভাবে ওয়ার্ডগুলো শিখব। এই শব্দের অর্থ হলো একটি। এই পাশে আইপিএ উচ্চারণ দেওয়া হয়েছে এ সাউন্ড, তারপর এই সাউন্ড, ই সাউন্ড, এ ই মিলে এই। আর এই পাশে বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে এই। এটা বলেন অ্যাবেন্ডন, পরিত্যাগ করা, অ্যাবেন্ডন পরিত্যাগ করা, অ্যাবেন্ডান পরিত্যক্ত, অ্যাবেন্ডান পরিত্যক্ত, এবিলিটি সক্ষমতা, এবিলিটি সক্ষমতা, এইবল সক্ষম, এইবল সক্ষম, আনএইবল অক্ষম, আনএইবল অক্ষম, অ্যাবাউট সম্পর্কে প্রায়। অনেকেই অ্যাবাউট বলেন, অ্যাবাউট হবে না। এখানে খেয়াল করেন আইপিএতে উপরে একটা ছোট্ট ফোঁটা দেওয়া হয়েছে, এটা হলো স্ট্রেস মার্ক, অর্থাৎ ধাক্কা দিতে হবে, জোর দিতে হবে। তাহলে অ্যাবাউট বললে ধাক্কা হয় না, তাহলে বলবো অ্যাবাউট।
বলেন অ্যাবাভ উপরে, অনেকে অ্যাবভ বলেন, অ্যাবভ ঠিক উচ্চারণ না, অ্যাবাভ, অ্যাবাভ উপরে, অ্যাবাভ উপরে। অ্যাব্রড বিদেশে, অ্যাব্রড বিদেশে। অ্যাবসেন্স অনুপস্থিতি, অ্যাবসেন্স অনুপস্থিতি। অ্যাবসেন্ট অনুপস্থিত, অ্যাবসেন্ট অনুপস্থিত। অ্যাবসলিউট পরম সম্পূর্ণ, অ্যাবসলিউট পরম সম্পূর্ণ। অ্যাবসলুটলি অবশ্যই সম্পূর্ণরূপে, অ্যাবসলুটলি অবশ্যই সম্পূর্ণরূপে। অ্যাবজর্ব, অ্যাবজর্ব, অ্যাবজর্ব শোষণ করা, অ্যাবজর্ব শোষণ করা। যদিও এখানে বাংলাতে র সাউন্ড র্যাপ আসছে, কিন্তু আইপিএতে খেয়াল করেন র নাই, অর্থাৎ জ দীর্ঘ হবে, রটা উঠে যাবে, তাহলে উচ্চারণটা হবে অ্যাবজর্ব, অ্যাবজর্ব শোষণ করা। অ্যাবিউজ অপব্যবহার করা অথবা গালিগালাজ করা, অ্যাবিউজ অপব্যবহার করা। একাডেমিক অর্থ হলো একাডেমিক, বা আপনি বলতে পারেন শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি বলতে পারেন। অ্যাকসেন্ট টান স্বরভঙ্গি, অ্যাকসেন্ট টান স্বরভঙ্গি। অ্যাকসেপ্ট গ্রহণ করা, অ্যাকসেপ্ট গ্রহণ করা। অ্যাকসেপ্টেবল গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল গ্রহণযোগ্য। আনঅ্যাকসেপ্টেবল অগ্রহণযোগ্য, আনঅ্যাকসেপ্টেবল অগ্রহণযোগ্য। এখানে খেয়াল করেন, যদি এই 3000 শব্দের বইটা নিতে চান, the Oxford 3000 words, তাহলে এই নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমাদের Facebook Page, ইউটিউব, এটার নাম হলো Sakarul's English Care. অ্যাক্সেস প্রবেশাধিকার। এখানে খেয়াল করেন প্রত্যেকটা ওয়ার্ডের পাশাপাশি তার পার্টস অফ স্পিচ কি এটা দেওয়া হয়েছে ছোট করে। এখানে এন অর্থ নাউন, এন মানে নাউন, ADJ মানে এজেক্টিভ, যদিও অ্যাডজেক্টিভ বলেন, শুদ্ধ উচ্চারণ হলো এজেক্টিভ। প্রত্যেকটা এভাবে দেওয়া হয়েছে। এগুলো কি ওই পাশে দেখেন, এই যে দেখেন এন, এন মানে নাউন, বাংলা অর্থ কি বিশেষ্য। এগুলো একটি পরিভাষা আর কি, সবগুলো একটু দেখে নেন সবাই। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা। বাই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাক্রমে, বাই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাক্রমে। অ্যাক্সিডেন্টাল আকস্মিক, যদি আমরা ডেন্টাল বলি, টাল না, এখানে আইপিএতে ট পরে আ সাউন্ড নেই, তাহলে উচ্চারণটা হবে অ্যাক্সিডেন্টাল আকস্মিক। অ্যাক্সিডেন্টালি ঘটনাক্রমে, অ্যাক্সিডেন্টালি ঘটনাক্রমে। অ্যাকোমোডেশন বাসস্থান, দেখেন এ ক ম ডেই, তারপরে এস এর মতো যেটা লম্বা এটা হলো স সাউন্ড, তা ডেইশন, ডেইশন, ডের মধ্যে আবার স্ট্রেস আছে, মানে ফুটা আছে উপরে ঢাকা হবে, তাহলে উচ্চারণটা হবে অ্যাকোমোডেশন বাসস্থান। অ্যাকাম্পানি সঙ্গী হওয়া, অ্যাকাম্পানি সঙ্গী হওয়া। অ্যাকর্ডিং টু অনুসারে, অ্যাকর্ডিং টু অনুসারে। অ্যাকাউন্ট হিসাব করা অথবা বর্ণনা করা। অ্যাকিউরেট নির্ভুল সঠিক, অ্যাকিউরেট নির্ভুল সঠিক। অনেকে একুরেট বলেন, তবে এখানে এ কিউ you sound আছে, তার মানে উচ্চারণটা হবে অ্যাকিউরেট নির্ভুল অথবা সঠিক। অ্যাকিউরেটলি নির্ভুলভাবে অথবা সঠিকভাবে, সঠিকভাবে বলতে পারেন। অ্যাকিউজ অভিযুক্ত করা, যদিও এখানে অ্যাকিউজ এইভাবে দেওয়া হয়েছে, কিন্তু আইপিএতে খেয়াল করেন, এরপর হলো ক অ্যাকিউ, এরপর হলো you sound, অ্যাকিউ পরে হলো জ সাউন্ড, অ্যাকিউজ, অ্যাকিউজ অভিযুক্ত করা।
অ্যাচিভ অর্জন করা। অ্যাচিভ বলেন অনেকে, অ্যাচিভ হবে না। এখানে দেখেন আইপিএতে দুইটা ফোঁটা মানে কোলন সিম্বল থাকলে দীর্ঘ উচ্চারণ হবে, তাহলে উচ্চারণটা হবে অ্যাচিভ। যদিও দেখতেছেন এই বর্ণগুলো উল্টা, আসলে এগুলো উল্টা না। আইপিএতে 44টি সাউন্ড আছে, এক একটা এক এক রকম আর কি, ওইটা আলাদাভাবে শিখতে হবে। আইপিএ বর্ণ যেটা আছে ওইটাই সঠিক। অ্যাচিভ অর্জন করা, অ্যাচিভমেন্ট অর্জন। অ্যাচিভ শব্দটা হলো ভার্ব, মানে ক্রিয়াবাচক শব্দ, কাজ বোঝাবে, আরবিতে ফেল বলতে পারেন। আর অ্যাচিভমেন্ট শব্দটা হলো এন মানে নাউন, বিশেষ্য, আরবিতে হলো ইসিম। অ্যাসিড, অ্যাসিড। অ্যাকনলেজ স্বীকার করা, যদি অনেকে অ্যাকনলেজ বলেন, কিন্তু আইপিএতে খেয়াল করলে দেখা যায় এক ন পরে ল সাউন্ডটার পরে ই সাউন্ড, তাহলে লি হবে, এক ন লি। আর ডি থ্রি মিলে হলো জ সাউন্ড, উচ্চারণটা হবে একনলেজ স্বীকার করা, একনলেজ স্বীকার করা। একুয়ায়ার অর্জন করা, লাভ করা। দেখেন একুয়ায়ার, একুয়ায়ার অর্জন করা, লাভ করা। অ্যাক্রস আড়াআড়ি ভাবে, জুড়ে, অপারে। অ্যাক্ট কাজ অথবা অভিনয় করা। অ্যাকশন কর্ম, পদক্ষেপ। অ্যাকশন কর্ম, পদক্ষেপ। টেক অ্যাকশন পদক্ষেপ নেওয়া। টেক অ্যাকশন পদক্ষেপ নেওয়া। অ্যাক্টিভ সক্রিয়। অ্যাক্টিভ সক্রিয়। অ্যাক্টিভলি সক্রিয়ভাবে। অ্যাক্টিভলি সক্রিয়ভাবে। অ্যাক্টিভিটি কার্যকলাপ। অ্যাক্টিভিটি কার্যকলাপ। অ্যাক্টর অর্থ হলো অভিনেতা, আর অ্যাক্ট্রেস অর্থ হলো অভিনেত্রী, অ্যাক্ট্রেস। অ্যাকচুয়াল প্রকৃত, আসল। অ্যাকচুয়াল প্রকৃত, আসল। অ্যাকচুয়ালি আসলে অথবা প্রকৃতভাবে ইত্যাদি অর্থ হবে আর কি। অ্যাড বিজ্ঞাপন। অ্যাড বিজ্ঞাপন।
অ্যাড্যাপ্ট মানিয়ে নেওয়া, অ্যাড্যাপ্ট মানিয়ে নেওয়া। অ্যাড যোগ করা, অ্যাড যোগ করা। ইংরেজি ভাষার মধ্যে এই শব্দগুলো হলো খুব গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকে ধারাবাহিকভাবে এই শব্দগুলো মুখস্থ করবেন। আমি চেষ্টা করব সবসময় এই বিষয়ে ভিডিও আপলোড করার জন্য। আর শব্দগুলো সম্পর্কে এখানে কিছু সংক্ষিপ্ত কথা আছে, একটু দেখে নিতে পারেন।